প্রতি ভক্তবৃন্দ, আজকে শ্রীকৃষ্ণের বসন্তী পঞ্চমী দর্শন করুন। মহাপ্রভুর আবির্ভাবস্থলী যোগপীঠ মন্দিরে, মহাপ্রভুর বাড়িতে বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি উদযাপন হচ্ছে। বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব, সেই বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি। জয় হোক বিষ্ণুপ্রিয়া দেবী কি জয় হোক, জয় হোক গৌর সুন্দর কি জয় হোক, লক্ষ্মী বিষ্ণুপ্রিয়া দেবী কি জয় হোক। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধারী বিকাগিরিধারী জিউ কি জয়। আজকের শ্রীকৃষ্ণের বসন্ত পঞ্চমী, বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি, সেই উপলক্ষে নাড়াজল গৌড়ীয় মঠে উৎসব, রাধা মদন মোহন বিষ্ণুপ্রিয়া দেবীর অপ্রাকৃত লীলা কথা আলোচিত হবে। পরাবিদ্যা অপরাবিদ্যা, অপরাবিদ্যার যে কৃষ্ণ ভক্তি গৌর ভক্তি প্রদায়িনী যে বিষ্ণুপ্রিয়া দেবী, বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি পূজা উদযাপন হচ্ছে। নাড়াজল গৌড়ীয় মঠে সুসজ্জিতভাবে সেজে উঠেছে, ফুল বেলুন দিয়ে সেজে উঠেছেন নাড়াজল গৌড়ীয় মঠে বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি উদযাপন চলছে এবং বিষ্ণুপ্রিয়া দেবীর গুণকীর্তন মহিমা শ্রবণ করুন। ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজকের শ্রীকৃষ্ণের বাসন্তী পঞ্চমী এবং বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি। আজকের মহাপ্রভুর আবির্ভাবস্থলী যোগপীঠ মন্দিরে বিশাল উৎসব এবং আজকের অর্ধ দিবস উপবাস, সেই কারণে বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব আর জড়জগতে সরস্বতী দেবীর পূজার বিদ্যার সরস্বতী দেবীর পূজার পদ্ধতি আছে, কিন্তু আমাদের গৌড়ীয় বৈষ্ণবের পুণ্ডরীক বিদ্যানিধি প্রভুর আবির্ভাব, রঘুনাথ দাস গোস্বামী প্রভুর আবির্ভাব এবং বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের তিরোভাব। এই ভগবান গৌরী সুন্দরের দুই শক্তি আছে, একটা শ্রী শক্তি আর একটা হচ্ছে কে লীলা শক্তি। শ্রী শক্তি হচ্ছে কে লক্ষ্মী দেবী, আর
লীলা শক্তি
লীলা শক্তি আমাদের বিষ্ণুপ্রিয়া দেবী। এই বিষ্ণুপ্রিয়া দেবী হচ্ছে কে পরাবিদ্যা, একটা পরাবিদ্যা, একটা অপরাবিদ্যা।
পড়া না পড়া
এই অপরাবিদ্যা অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে কেন এই বিষ্ণুপ্রিয়া দেবী। হ্যাঁ, তা এই বিষ্ণুপ্রিয়া দেবীর লীলা কথা আমরা অনেক পাই। বিষ্ণুপ্রিয়া দেবী পিতা কে? সনাতন মিশ্র। সনাতন মিশ্র নবদ্বীপে রাজার রাজ পণ্ডিত ছিলেন, রাজপণ্ডিত ছিলেন এবং বিষ্ণু ভক্ত, এবং উনি খুব প্রসিদ্ধ হচ্ছে গিয়ে ভক্ত, সম্মানীয় এবং প্রতিষ্ঠিত ব্যক্তি হচ্ছে গিয়ে এই সনাতন মিশ্রের কন্যা হচ্ছে কে বিষ্ণুপ্রিয়া দেবী। বিষ্ণুপ্রিয়া দেবী ইনি জন্ম থেকেই ভগবানের সেবা পূজা, ভগবানের আরাধনা নিয়ে ব্যস্ত থাকতেন। এই জন্যে গৌর বিষ্ণুপ্রিয়া বলে ওনাকে ইয়ে করতেন। আর এই বিষ্ণুপ্রিয়া দেবী ইনি পূজার জন্যে গঙ্গার জল আনতে যেতেন গঙ্গাতে, আর শচীমাও তিনি গঙ্গা জল আনতে যেতেন, গঙ্গা স্নানে যেতেন। আর শচীমায়ের সঙ্গে সাক্ষাৎ হতো, শচীমাকে দেখেই প্রণাম করতেন এবং শচীমা আশীর্বাদ করতেন, তোমার সুন্দর বরলাভ হোক। কিন্তু মনে মনে একটা আশা থাকতো যে আমার ছেলের যদি নিমাইয়ের হ্যাঁ এইরকম সু সুভক্তি পরায়ণ কন্যা যদি আমার গৃহে, এইরকম একটা বাসনা ছিল, কিন্তু মুখ ফুটে বলতে পারতো না। ধীরে ধীরে নিমাই পণ্ডিত, তিনি নবদ্বীপে সুবিখ্যাত পণ্ডিত এবং সুপ্রসিদ্ধ একজন ভক্তরূপে প্রতিষ্ঠিত হলেন। ইতিমধ্যে এই অনেক লীলা তো চলে গেছে। শচীমা দেখলেন নিমাইয়ের এখন বিবাহের ব্যবস্থা করতে হবে। তখন কাশী মিশ্র বলে একজন ভক্ত ছিলেন নবদ্বীপে, তাকে দিয়ে বললেন তুমি যাও সনাতন মিশ্রে গিয়ে আমার এই বাসনাটা তুমি গিয়ে বলো। তখন কাশী মিশ্র গিয়ে বললেন। তখন সনাতন মিশ্র খুব পাড়া প্রতিবাসী এবং আত্মীয়বর্গকে বললেন এই খবরটা, খুব আনন্দিত যে এই রকম নবদ্বীপের মধ্যে একজন পণ্ডিত এবং সুন্দর, সেটা তো আমার ভাগ্যের ব্যাপার। আজকে ভগবান কত জন্মের সাধনা ছিল, এই রকম একটা সংবাদ পেয়েছি। তিনি আর রাজি হয়ে গেলেন। রাজি হয়েতে তখন সারা নবদ্বীপ প্রচার হয়ে গেল নিমাই পণ্ডিতের ছাত্ররা খুব আনন্দ। হ্যাঁ, কিন্তু ইতিমধ্যে সেই সুবর্ণ বিহারে যে সুবুদ্ধি রাজা অর্থাৎ সুবুদ্ধি খান, তিনি পূর্বে সুবর্ণ সেন রাজা ছিলেন। তিনি বললেন যে প্রভুর বিবাহের যত কিছু ব্যবস্থা আমি করব। তিনি যেভাবে সুসজ্জিত করেছিলেন পুরো নবদ্বীপ কলা বৃক্ষ পতাকা ততাকা দিয়ে সাজিয়ে তার বিবাহের যে ব্যবস্থা করেছিলেন, সে এক পুরো নবদ্বীপ আলোড়ন সৃষ্টি করেছিলেন এবং বাদি বাসনা দিয়ে নিমাইকে সেই বর সাজিয়ে সেই বিষ্ণুপ্রিয়া দেবীর আলয়ে নিয়ে গেলেন। এবং সনাতন মিশ্র তিনিও তার জামাতাকে বরণ করলেন এবং যেভাবে বৈদিক নিয়মে সেই আগে লক্ষ্মী বিষ্ণুপ্রিয়া দেবী তিনি গৌরসুন্দরের চরণে পুষ্পাঞ্জলি প্রদান করে সাত পাকে বন্ধন হয়ে এবং গৌরসুন্দর মালা প্রদান করলেন। এইভাবে যে চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুর অপূর্বভাবে বর্ণন করেছেন যে এই বিষ্ণুপ্রিয়া দেবীর যে বিবাহ যিনি শ্রবণ করবেন তার অনাদিকালের জন্যে এই সংসার বন্ধন থেকে তিনি মুক্তি পাবেন। এইভাবে বিষ্ণুপ্রিয়া দেবীর তিনি শচীমায়ের ঘরে পুত্রবধূ হয়ে আসলেন। শচীমায়ের আনন্দে আত্মহারা। শচীমা চিন্তা করতেন যে নিমাই তো বৌমার সঙ্গে তেমনভাবে কথা বলে না, কেন এই অবতারে স্ত্রী রূপ না দেখিলা। এই জন্য অনেকে গৌর নাগরবাদ বলে, কিন্তু এটা চৈতন্য ভাগবতে এবং ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি গৌর নাগরবাদটাকে খণ্ডন করেছেন যে কৃষ্ণ তিনি অনেক গোপীদের নিয়ে রাস করেছে, হ্যাঁ, কিন্তু কলিযুগে সাধু পাওয়া বড় কষ্ট জীবের জানিয়া সাধুগুরু কৃষ্ণরূপে আইলেন নদিয়া, সেই কৃষ্ণই গৌরসুন্দর রূপে এসেছে, কিন্তু এই অবতারে তিনি ত্যাগের মূর্তি, তাই তিনি বিশেষভাবে ওখানে লক্ষ্মীপ্রিয়া বা বিষ্ণুপ্রিয়া দেবীকে প্রাধান্য দেয়নি বা তাকে রুক্মিণী রূপে অনেক জায়গায় বর্ণন করেছেন। কিন্তু যেমন গৌর গদাধর, গদাধর হচ্ছে কি রাধা শক্তি, সেরকম রাধার একটা পরাকাষ্ঠ শক্তি হচ্ছে কি এই বিষ্ণুপ্রিয়া দেবী। এবং বিষ্ণুপ্রিয়া দেবী যে লীলা শক্তি, এই লীলা শক্তি গৌরসুন্দরের লীলায় যে প্রচারে গৌর ভক্তদের মনে যে গৌর ভজনের যে প্রেরণা দিয়েছিলেন, এই একমাত্র বিষ্ণুপ্রিয়া দেবী। বিষ্ণুপ্রিয়া দেবী তিনি সর্বপ্রথম গৌরসুন্দরের মূর্তি প্রকাশিত করেন এবং সেই পথ অনুসরণে কালনায় সেই গৌর বিগ্রহে এবং বিভিন্ন ভক্তদের কাছে তখন এই গৌর আরাধনার প্রচার এই বিষ্ণুপ্রিয়া দেবীর কাছ থেকে লাভ করেন। এবং বিষ্ণুপ্রিয়া দেবী মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়ে চলে যান, এই বিষ্ণুপ্রিয়া দেবী তিনি যেভাবে গৌর আরাধনা করেছিলেন, যেভাবে ভজন করেছিলেন, আজকে সেই শিক্ষা মহাপ্রভুর সব ভক্তরা লাভ করেছিলেন। শ্রীনিবাস আচার্য তিনিও এই যোগপীঠে মহাপ্রভুর আলয়ে এসে তিনি এই বিষ্ণুপ্রিয়া দেবী এবং ঈশান ঠাকুরকে তিনি দর্শন করে ওনার কাছে ভক্তি লাভ করেছিলেন এবং ভজনের শিক্ষা নিয়েছিলেন। এই জন্য আচার্য রূপে বিষ্ণুপ্রিয়া দেবী যে মহাপ্রভুর প্রচারের কার্য করেছেন, এই জন্য এনাকে লীলায় সহায়। এই বিষ্ণুপ্রিয়া দেবী তিনি একটি মাটির ভাণ্ড কলসি তিনি দৈনিক হরিনাম হরিনাম করে করে ধান খুঁটে খুঁটে, ধানটাকে খুঁটে একটা ধান খুঁটে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলে একটা চাল বার করতেন। একটা চাল নিয়ে একটা ভাঁড়ে রাখতেন। একটা ধানে থেকে একটা চাল বার করতেন একটা মহামন্ত্র করে। এইভাবে সারাদিন তিনি মহামন্ত্র উচ্চারণ করে করে যতটুকুই চাল হবে অপরাহ্নে সেইটাকে তিনি গৌর সুন্দরের জন্যে ভোগ রান্না করে তিনি বৈষ্ণব সেবা করতেন। বৈষ্ণবের সেই প্রসাদ নিবেদন করে তিনি অবশিষ্ট প্রসাদ কিঞ্চিত নিয়ে তিনি গৌর ভজন করতেন। যিনি এই যে বিষ্ণুপ্রিয়া দেবীর যে আবির্ভাব, তিনি জগতে পরাবিদ্যা যে রূপে শুদ্ধ ভক্তি, তার কৃপা হলে, বিষ্ণুপ্রিয়া দেবীর কৃপা হলে আমরা শুদ্ধ ভক্তি লাভ করতে পারি। জড়জগতের লোক এটা তো বোঝে না। জড়জগতের লোক মনে করে সরস্বতী পূজা, সরস্বতী তো এই সরস্বতী তো দুর্গার ইয়ে, ইনি বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। যেমন একটা স্টেট চালাতে গেলে এক একটা মন্ত্রী, তাই এর হচ্ছে কি বিদ্যার মন্ত্রী, হ্যাঁ, অর্থাৎ শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী সরস্বতী দেবী। এই সরস্বতী পূজা করলে কি হয়, জড়বিদ্যা সব মায়ার বৈভব তোমার ভজনে বাঁধা, অনিত্য সংসারে মোহ জন্মিয়া জীবকে গড়েও গাদা। তো সেই জন্যে এই জড়বিদ্যা সরস্বতী, এই বৈকুণ্ঠের যে সরস্বতী, অর্থাৎ সেই শুদ্ধ সরস্বতী বলা হয় এই বিষ্ণুপ্রিয়া দেবীকে, শুদ্ধ সরস্বতী। এই বিষ্ণুপ্রিয়া দেবীর আজকের আরাধনা করে তিনি।